তো আমার পিছে একটা পিচ্চি বসছে, ওর অবস্থা কি হয়ে গেছে। রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি গাইস তোমাদের জন্য। জাস্ট ফোন পড়ে গেছে। ঢাকা ব্যাংককের টিকিটটা যেন পাই, ঠিক আছে? তো পালাই। একসাথে পানি ছিটাবো। ভিউটা দেখো, দেখো এটা কত সুন্দর। থেকে নিচের ভিউটা দেখো, ক্রাউডটা দেখো গাইস। গাইস আমরা এখন পানিতে নামতে যাচ্ছি। সব কিভাবে নামলাম দেখছো? অলরেডি আমরা 4.5 ঘন্টা ধরে ওয়াটারে গোসল করতেছি।
এই হচ্ছে আমাদের প্যাকেজের সাথে একটা রোস্ট, একটা ডিম।
মাত্র আমরা চেঞ্জ করে বের হইলাম। আর
আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আজকে যাচ্ছি হচ্ছে আমরা Fantasy Kingdom, বাংলাদেশের সবচেয়ে বড় এবং থিম পার্ক ফ্যান্টাসি কিংডমে যাচ্ছি। এবং গাইস আজকে আমি আপনাদের কিভাবে আপনারা যাবেন, খরচ এবং টিপস সব কিছু দেওয়ার চেষ্টা করবো। যদিও গাইস অনেক আগে যাইতাম ঈদের সময়, আজকে মনে হয় ঈদের 4 দিন না 5 দিন, ঠিক আছে? তো ঈদের সময় অনেক ভিড় থাকবে, এর জন্য যাই না। আর Fantasy Kingdom আমার বাসার কাছে, মানে আমার ছাদ থেকেই সব কিছু দেখা যায়। এখান থেকে রিক্সাতে 2 মিনিট লাগবে। আমার ছাদ থেকে ফ্যান্টাসির সবগুলো রাইড দেখা যায়, রোলার কোস্টার থেকে শুরু করে সব কিছু। তো এখান থেকে গাইস আমরা ডিরেক্ট হচ্ছে ফ্যান্টাসি যাই, দেন শুরু করবো ফুল ব্লগ। চলো এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমরা ফ্যান্টাসি কিংডমে যাই।
চলো আসছি, আমার বাসা থেকে আসতে 2 মিনিট লাগে। আর আমি এখন ভিতরে টিকিট কিনতে পাঠাইছি। তো তোমাদের সবকিছুই আমি ডিটেলস দিব লাস্টে, তোমরা কিভাবে আসবা, টিপস থেকে শুরু করে সবকিছু। তো চলো এখন হচ্ছে টিকিটের দেখাই তোমাকে প্রসেসটা। তো look at this ticket.
Guys, আমরা আসছিলাম হচ্ছে ঈদের 4 দিন পর, যেন ফাঁকা থাকে। ঈদের সময় যেই পরিমাণ ক্রাউড থাকে, আর যে নুসরাত আসলো, ততনি আসলো, সবাই আমাদের বাড়ির পাশেই আসলো, তাও আমরা আসলাম না। এখানে হচ্ছে গাইস আমরা 1400 টাকার প্যাকেজটা নিলাম, কম্বো প্যাকেজ, যেখানে গাইস ফ্যান্টাসি প্রবেশ 14টি 12টি রাইড প্লাস ওয়াটার কিংডমের সবগুলো রাইড প্লাস দুপুরের লাঞ্চ, আর হচ্ছে একটা পেপসি আর হচ্ছে একটা আইসক্রিম।
টিকিট পারচেস করে নিচ্ছি আমরা।
টিকিট পারচেজ করা হয়ে গেছে।
আমরা এখন ওয়াটার কিংডমে এদিক দিয়ে প্রবেশ করবো।
এখানে হচ্ছে গাইস আমাদের একটা ব্যাচ পড়াই দিচ্ছে, আর এটা হচ্ছে ওয়াটার কিংডমের ব্যাচ, তারা প্রসেসিং করে নিচ্ছে টিকিটের। এখানে হচ্ছে
নিয়ে ফেললাম গাইস। আর এই হচ্ছে ওয়াটারের যে ব্যাচটা, ওই ব্যাচটা দিছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পুরো কিংডম, মানে বাসার কাছে পার্ক, তাও আমরা আসি না। হ্যাঁ, আর ফার্স্টে আমরা হেরিটেজ দিয়ে এন্ট্রি নিলাম। এটাই হচ্ছে ওয়াটার কিংডমের গেট। তোমরা যারা আসবা এখান থেকে এন্ট্রি করতে হবে। এই হচ্ছে হেরিটেজ, এটা হচ্ছে তোমাদের লাস্টের দিকে দেখাবো। আগে হচ্ছে আমরা ফ্যান্টাসি থেকে শুরু করি, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা হেরিটেজ লাস্টের দিকে ঢুকবো।
তো চলো গাইস, সম্পূর্ণ পার্কটা এক্সপ্লোর করা যাক।
রোদের চেহারা চেহারা ঘেমে যাচ্ছে একবারে, দেখতে পাচ্ছ। এখন তোমার ঢুকলাম, সারাদিন তো পড়েই আছে। এখন আমরা ভিতরে যাবো গাইস, তো চলো যাওয়া যাক ভিতরের দিকে, সামনের দিকে যাওয়া যাক। আর এটা দেখো,
আর এটা দেখছো একবারে জাদুর কল, এরকম কল কেউ আগে দেখছো নাকি অবশ্যই কমেন্টস করে জানাবা। গাইস, আগের বছরও কিন্তু আমি ফ্যান্টাসি কিংডমে একটা ব্লগ বানিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু ব্লগটা দেখবা, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। মানে গাইস, এই যে দেখতেছো ফ্যান্টাসি পার্ক, আমাদের বাসার ছাদ থেকে না অনেকগুলাই রাইডগুলো কিন্তু দেখা যায়। তোমরা যারা যারা গাইস দেখতেছো কে কয়বার ফ্যান্টাসিতে আসছো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমি এখন এন্ট্রি করতে যাচ্ছি 2025 সাল।
চারটা রেফেল পেয়ে গেছি, আল্লাহ ভরসা, দেখি গাইস পাই কিনা কিছু। তো ঠিক আছে, চলো।
এখানে হচ্ছে গাইস র্যাফেল, তোমরা টিকিট কাটার সাথে সাথে কিন্তু তোমরা যে জয়জন আছো ওই কয়েকটা তোমরা র্যাফেল পেয়ে যাবা।
চলো পালাই, দেখা যাক। ঢাকা ব্যাংককের টিকিটটা যেন পাই, ঠিক আছে? তো পালাই দিতে হবে। ফার্স্ট হচ্ছে আমার টিকিটটাই ফেলবো, ওকে? চলো, ইয়া টিকিট কনফার্ম মনে করো, ঠিক আছে? এই ব্লগটা তোমাদের দেখাবো। লেটস
কপালে যদি থাকে অবশ্যই আমি পাবো। আর ঢুকে পড়লাম। আর তোমরা ঢোকার সাথে সাথে বাম সাইড হচ্ছে বাম্পার কার পেয়ে যাবা। সো আমরা এখন বাম্পার কার থেকে ঘুরে আসি, বাম্পার কারটা দেখাই নিয়ে আসি। আমি গাইস সম্পূর্ণ এক্সপ্লোর করার চেষ্টা করবো পুরো ফ্যান্টাসি কিংডম অ্যান্ড ওয়াটার কিংডমটা। সো এই যে দেখতে পারতেছো বাম্পার কার, আমরা হচ্ছে বাম্পার কার সবার লাস্টে উঠবো। তো চলো সামনে যাই।
গাইস, বাম্পার কার হচ্ছে আমরা পরে উঠবো, আগে আমরা চলো রোলার কোস্টারে উঠবো ফার্স্ট অফ অল, ঠিক আছে? তো চলো, লুক এট this view. তারপর চ্যান্টস ফ্রম এটাই উঠবো, এটাতে উঠবো, এগুলো তো হচ্ছে পড়তে উপরে উঠবো আমরা।
দেখো কত জোরে রোলার কোস্টার নামতেছে।
গাইস, আমরা আগে এদিকে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বাইক নিয়ে অনেক কান্তাছে, পরে আগে রাইডে উঠাই নি, দেন আমরা উঠবো, ঠিক আছে? সব বাচ্চাদের রাইড দেখতে পারতেছো, মানে ফ্যান্টাসি ঢুকার বাম সাইডে তোমরা সব বাচ্চাদের রাইড পেয়ে যাবা। সো আমার বাগনি কান্তাছে, দ্যাটস আমরা আগে এখানে চলে আসলাম, দেন আমরা পরে উঠবো। এই হচ্ছে ভিউ দেখতে পারতেছো। এখানে আগেরবার আমরা মাছ দেখছিলাম, বাট এবার মাছ আছে নাকি জানি না। হ্যাঁ আছে, দেখো এই সাইডে কিন্তু অনেক মাছ আছে, তোমরা এই সাইডে পেয়ে যাইবা। লুক এট this, দেখতে পারতেছো সব অনেক রকমের মাছ আছে এখানে। আমরা কিন্তু এখন পর্যন্ত ঘোরাই শুরু করলাম না, মানে তোমাদের সম্পূর্ণ এক্সপ্লোর করবো। মাত্র ঢুকে স্যার জাস্ট বাম সাইডে আসলাম, পুরোটা এখন এক্সপ্লোর করবো। আমার বাগনির ঘোরা সেরে নিক, দেন আমরা এখান থেকে শুরু করে একবার সবকিছু তোমাদের দেখাবো।
এখানে দেখো আমার বাগনি একটা রাইডে অলরেডি উঠেও গেছে আর ভয় পাচ্ছে দেখে মনে হচ্ছে। গাইস, ফ্যান্টাসিতে ঢোকার সাথে সাথে বাম সাইড হচ্ছে সব বাচ্চাদের রাইড, মানে এই সাইড হচ্ছে সব পুরোটাই হচ্ছে বাচ্চাদের জন্য। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা রোলার কোস্টার ওঠার জন্য। ফ্যান্টাসিতে সবচেয়ে ভয়ঙ্কর রাইড হচ্ছে রোলার কোস্টারই, তারপর আছে শান্তা মারিয়া ম্যাজিক কার্পেট। তো চলো
আমরা পর হচ্ছে আমরা এটাই উঠবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা রোলার কোস্টারে উঠি, ঠিক আছে? আমরা এখন রোলার কোস্টারে যাচ্ছি, ঠিক আছে? সো চলো রোলার কোস্টারে যাক। সো আমরা এখন রোলার কোস্টারে যাচ্ছি, ঠিক আছে? হচ্ছে এখন রোলার কোস্টারে আসলাম। তো চলো, সে সামনের সিট তো বুকিং, পরের বার যাবো আমরা। গাইস চলো, তাই আমরা যাব, এটা চলে যাক। যেই পরিমাণ রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি গাইস তোমাদের জন্য, লিটারালি কি বলবো।
রোলার কোস্টার উঠে পড়ছি, আর জানো এখান থেকে আমাদের বাড়ি পুরোটাই দেখা যায়। আর গাইস এত কষ্ট করে একটা ভিডিও করেছি, দেখো স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে, বাট আমার ভিডিও পাওয়ার বাটনে লেগে অফ হয়ে গেছে।
রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি গাইস তোমাদের জন্য, জাস্ট ভিউটা দেখো।
দেখছো কত সুন্দরভাবে ভিডিওটা আমি স্টার্ট করছিলাম, এত রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, বাট উপরে গিয়ে ভিডিওটা অফ হয়ে গেছে।
আমি এত সুন্দর একটা ভিডিও করলাম, লাস্টে আমার ভিডিও অফ হয়ে গেছে। বেশি এক্সাইটমেন্ট নিয়ে কাজ করতেছিল, আমি তোমাদের দেখাইতে পারলাম না ভিউটা, মানে এত এক্সাইটমেন্ট কাজ করছিল যে আমার ভিডিও অফ হয়ে গেছে লিটারালি। খারাপ লাগতেছে ভাই, এত কষ্ট করে এটা ফুল একটা ভিডিও করলাম, এত রিস্ক নিয়ে একটা ভিডিও বানাইলাম, জানো আমার ভিডিও সেভ হয় না, আমার পাওয়ার বাটনে লেগে হচ্ছে আমার অফ হয়ে গেছে, ভিডিওটা অফ হয়ে গেছে। আর
এটা হচ্ছে আমরা পরে উঠবো, আগে আমরা সান্তা মারিয়া থেকে ঘুরে আসি, ওইটা হচ্ছে ওয়াটারের পর এটাই উঠবো আমরা।
আমরা সান্তা মারিয়ায় উঠবো, ঠিক আছে? তো চলো, সিট আছে, কোন সান্তা মারিয়ায় উঠবো, ঠিক আছে? তো চলো, আমরা এখন এটাই বসি। হয়ে গেছে, let's see Santa Maria enjoy করো। গাইস সান্তা মারিয়া, গাইস অনেক ভয় লাগতেছে লিটারালি। দেখো জাস্ট আমি অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আমার পিছে একটা পিচ্চি বসছে, ওর অবস্থা কি হয়ে গেছে দেখছো? আমি ভয় পেয়ে গেছি, বাট ওই ভয় পায় নাই। দেখো তাও রিস্ক নিয়ে তো ভিডিও বানাচ্ছি, তো দেখছো ওই পর্যন্ত ভয় পায় না, আর আমি যে পরিমাণ ভয় পেয়েছি লিটারালি ভাই ভিডিও করতে পারি না ভাই, আমার ফোন যেই কাপাকাপি করছে দেখছো তো অবস্থা কি হয়ে গেছে একটাতে উঠেই। সো চলো আমরা এখন এদিক দিয়ে এক্সিট হয়ে, এদিক দিয়ে আসো, আমরা এখন এদিক দিয়ে এক্সিট হয়ে যাই। এক্সিট হয়ে গেলাম ভাই, আমি ভিডিও করতে পারি না লিটারালি ভাই, যেই পরিমাণ ভাই ফোন আরেকটুর জন্য পড়ে যেত। তো হচ্ছে ওয়াটারে এন্ট্রি করি আমরা, এখন হচ্ছে আমরা ওয়াটারে এন্ট্রি করবো, ওয়াটারে ঢুকতে যাচ্ছি, ঠিক আছে? মানে এখানে জাস্ট দুইটা রাইড উঠলাম। আমরা হচ্ছে এখন ওয়াটারে এন্ট্রি করতে যাচ্ছি, তো চলো। অলরাইট গাইস, তো চলো ওয়াটারে এন্ট্রি করলাম, ঠিক আছে? এখন একটা ওয়াটারে সুইমিং পুলের মতো গোসল করবো, তো দেখতে পারবা তোমার ঢোকার সাথে সাথে, ঠিক আছে? তো চলো এখন একটা আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেছি, ওয়াটারে ভিতরে যাচ্ছি এখন গাইস।
ওয়াটারে ঢুকছি আমরা এখন। সো এন্ট্রি করে নিলাম গাইস। তো করতে এখান থেকে তোমরা টিউব রেন্ট করতে পারবা, ঠিক আছে? আমরা এখান থেকে নিব। দেন এখানে হচ্ছে লকারে আছে, লকারে যাবো আমরা একটু পর। তো দেখতে পাচ্ছ আগে আমরা চেঞ্জ করবো। তো এই হচ্ছে ফুল ভিউ। অনেকদিন পর আসলাম হচ্ছে ওয়াটারে। Look at this view. আজকে একটু ফাঁকাই আছে, বাগনি তো অনেক খুশি। তো গাইস আমরা এখন চেঞ্জ করে আসে বসবো, ঢুকবো। তো দেখতে পাচ্ছ ফুল ভিউ, পুরোটা তোমাদের এক্সপ্লোর করবো আজকে। তো চেঞ্জ করে এসে আমরা এখানে নামবো, পুরোটা এক্সপ্লোর করবো। আমরা হচ্ছে এখন পানিতে নামবো। বাইরে থেকে খাবারটা কিনে আনতে হতো, সো আমরা এখান থেকে খাবার নিয়ে নিই। আমরা ওয়াটারপ্রুফ ইয়াটা নিয়ে নিই। তো চলো, এই হচ্ছে দেখতে পারতেছো, বাইরে থেকে নিলে হচ্ছে 120 টাকা দেওয়ার আগে আমি একটা নিছিলাম, বাট এখন হচ্ছে 170 টাকা দিয়ে রেন্ট করতে হচ্ছে। তো দেখতেছো এটা লাগবে। ওয়াটারে আসছি, যদি পানিতে না ভিজতে হয় তাহলে হইলো। তো আমরা এটা কিনে নিলাম, এখন হচ্ছে আমরা চেঞ্জ করতে যাচ্ছি। হচ্ছে আমরা চেঞ্জ করে নিলাম। তো চলো, ঠিক হচ্ছে আমরা চেঞ্জ করে নিলাম, ঠিক আছে? তো চলো, ফাইনালি সবকিছু রেডি। শুধুমাত্র এটা কিনলাম 170 টাকা দিয়ে, বাইরে 120 টাকা দিয়ে বিক্রি করতেছে। আর এখন হচ্ছে আমরা এখানে নামবো, তারপর তোমাদের সম্পূর্ণটা দেখাবো। আমি মাত্র চেঞ্জ করে আসলাম ভাই, যেই পরিমাণ গরম, শরীর পুরা ঘেমে গেছে। তো আমরা কি কি নিয়ে নিছি, আমার বাগনি খেলতেছে দেখতেছো। তো কি গোসল করবা? হ্যাঁ, তো আমি গোসল করবো। মামে যাবা? তো আমরা এখন মামে নামবো। গাইস আমরা এখন পানিতে নামতে যাচ্ছি প্রথমবারের মতো। চলো বিসমিল্লাহ। তো চলো চলো গাইস সামনে যাই, ঠিক আছে? এখন পর্যন্ত আমি নামতেই পারিনি লিটারালি।
তোমরা ফুল ওয়াটার কিংডমটা এনজয় করো, আমি কোনো কথাই বলবো না, একবার রিয়েলিস্টিক ফিল নাও।
গাইস সেই মজা লাগতেছে লিটারালি। আর এখন ঢেউ ছাড়বে, তো আরো বেটার করে দেখাইতে পারবো তোমাদের। ভিডিও চলে আসছে, ঢেউ আসতেছে। তো চলো, ঢেউ ছাড়ে না কেন ভাই?
এখন যেটা করতে হবে, সবাই একসাথে পানি ছিটাবো। সবাই একসাথে। সবাই একসাথে গাইবো।
গাইস ঢেউ আসতেছে, গাইস ঢেউ আসতেছে। ফোনের ভিতরে পানি ঢুকে অবস্থা শেষ। আর ওই সাইডে দেখো অলরেডি ফোনের ভিতরে পানি ঢুকে গেছে, ঠিক আছে? তো দেখতে পারতেছো অনেক রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি আমি, তাও দেখো গাইস অলরেডি আমরা পানির মধ্যে এসে পড়ছি। তো একটু ভিড়।
অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, অলরেডি ফোনের ভিতরে পানি ঢুকে গেছে আমার, বুঝছো কি একটা অবস্থা। তো এখন মাত্র আমরা এখানে যাবো, একটু আমরা রাইডসে যাবো, রাইডস থেকে নামার সময় দেখাবো। মানে আমরা এখানে একটু সাঁতার কাটবো, যদিও সাঁতার পাই না, চেষ্টা করবো। আর ফটোশুট করতে বাকি আছে। ভিউটা দেখো, আমরা হচ্ছে একটু পর ওই রাইডসে যাবো, রাইডসে উঠবো। আর ওই অবশ্যই কমেন্টস করে জানাবা, এত কষ্ট করে রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এদিকে ঢেউ আসতেছে, দেখতে পাচ্ছ। তো গাইস চলো এটা ভিতরে যাবো। এখন এটা ভিতরে উঠতে যাচ্ছি, তো চলো যাই। আমি জানি না আমাকে কেমন আবজা আবজা দেখাচ্ছে কিনা, ঠিক আছে। আমরা এখন গাইস স্লাইড করবো টিউব দিয়ে, উপরে থেকে নামবো। তো চলো আমি যাচ্ছি গাইস, যদিও জানি না কেমন ভিউ আসতেছে, আবজা আবজা আসতেছে কিনা, মোবাইলে পানি ঢুকছে। সেখানে দেখো সিরিয়াল কত। আর আমরা এখন ওই নিচে নামবো, ঠিক আছে। চলো থেকে নিচের ভিউটা দেখো। আমরা নামবো এখন এখান থেকে। গাইস এখন হচ্ছে আমি যাব, তো চলো গাইস। গাইস আমি কোথায় আমি জানি না ভাই, আমার বাচ্চা ভাই, আমি কোথায় চলে আসছি দেখো দেখো। ও গাইস দেখো আমি কোথায়, লিটারালি গাইস হেল্প। দেখো আমরা এখন পানিতে নামতে যাচ্ছি। সব আসলাম, দেখলাম আমি উল্টাই দিলাম আমরা। লিটারালি কিভাবে নামলাম দেখছো, মানে এই সাইডের ভিউটা দেখো জাস্ট। তো চলো আরেকবার যাই। গাইস আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে Water Kingdom এনজয় করতেছি, পানি ফোনে ঢুকছে নাকি আমি তাও জানি না, ঠিক আছে। আর এখানে কত বড় সিরিয়াল লাগছে দেখো। তো একটু রেস্ট নিলাম, সবগুলাতে মোটামুটি শেষ, আর আরেকটায় উঠবো। গাইস দেখছো পিছনে কি পরিমাণ ক্রাউড, এই জন্য আমরা একটু ফাঁকাতে আসলাম। মানে ভাই যে পরিমাণ রিস্ক আছে ভিডিও বানাচ্ছি। তো আমরা এখন এখানে একটু নামবো। নামবো কিভাবে ভাই?
ফাইনালি আমি পারছি। দেখো এটা কত সুন্দর। গাইস আমি তো ডুবে গেছি।
গাইস
চলো গাইস সামনে যাই, এনজয় করে।
জায়গাটা একটু আসলাম, নিরিবিলি প্লেস হয়ে আছে। মানে এখানে আমরা কতক্ষণ থাকলাম, আমার ফোনের ক্যামেরা কেমন দেখাচ্ছে তাও জানি না।
গাইস ঢেউ ছাড়ছে দেখতে পাচ্ছ? হচ্ছে আমরা এটাই উঠবো, ওই উপরে যাবো, দেন নামবে। তো দেখতে পাচ্ছ লাইনে দাঁড়াইছি এখানে, ওই উপরে যাবো। এখন হচ্ছে আমার পালা, তো প্রথমে এটা আসতেছে। তো চলো,
হচ্ছে গাইস আমরা স্লাইড রাইডটা উপভোগ করব। তো চলো দেখো আমি নামতেছি, ওই যে দেখো আমি নামতেছি।
তো রাইডটা ভালোই লাগলো, তোমরা আসলে ট্রাই করতে পারো। অলরেডি আমরা 4.5 ঘন্টা ধরে ওয়াটারে গোসল করতেছি। মানুষ এখানে ড্রেস চেঞ্জ করে এসে খাওয়া দাওয়া করতেছে, আর আমরা সুইমিং, আমরা এখন খাওয়া দাওয়া করে আরো গোসল করবো, ঠিক আছে? তো ওরা লাইনে দাঁড়াইছে, খাওয়ার নেই, সবাই চেঞ্জ করে খাচ্ছে আর আমরা চেঞ্জ করে না করেই খাচ্ছি, ঠিক আছে? এরপর হচ্ছে আবার ওয়াটারে নামবো, দেন তোমাদের ফ্যান্টাসি রাইডগুলো এক্সপ্লোর করাবো। এখন তো কিছু করা হয়নি, আর এখান থেকে খাওয়া নিতে হচ্ছে। তো চলো চেঞ্জ না করে এসে বসছি, খাওয়া দাওয়া করে আবার নামতে হবে আমাদের। দেখাবো এখানে হচ্ছে সব খাওয়া দাওয়া প্যাকেজের সাথে, যেটা 1500 টাকার প্যাকেজ ওইখানেই। চেঞ্জ করে আসলে না ভালো লাগতো, বাট আমরা তো চেঞ্জ করার সময় পেলাম না, আমাদের আবার নামতে হবে, that's why.
এটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে একটা রোস্ট, একটা ডিম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে একটা পানি আর একটা 7 আপ, ঠিক আছে? দেখতে পারতেছো।
হচ্ছে ড্রেস চেঞ্জ করে আসে খায়, এসে খায়, আর হচ্ছে আমরা গোসল করা অবস্থায় খাচ্ছি। আমরা আবার নামবো দেখে, তো চলো ট্রাই করা যাক। বিসমিল্লাহ। আমরা হচ্ছে গোসল করে খাওয়া দাওয়ার পর আবার নামবো, তো চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর হচ্ছে আমরা আবার নামবো। খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা, খাওয়া দাওয়া করার পর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা হচ্ছে ড্রেস না চেঞ্জ করে খাওয়া দাওয়া করে বের হইলাম। এখন হচ্ছে আর কিছু ওয়াটার যা গোসল করবো, দেন আমরা একবার বের হয়ে ফ্যান্টাসিতে তোমাদের এক্সপ্লোর করাবো।
গাইস আমরা এখন চেঞ্জ করতে যাচ্ছি। ঢুকছিলাম হচ্ছে 12টার দিকে, বের হচ্ছে যে 5টার দিকে। অলমোস্ট 6 ঘন্টা গোসল করে ফেলছি। তখন চেঞ্জ করে আসি, চলো। ফার্স্ট অফ অল কি একটা অবস্থা হয়ে গেছে। এখন তোমাদের রাইডগুলো এক্সপ্লোর করবো। মাত্র আমরা চেঞ্জ করে বের হইলাম, আর এখন হচ্ছে তোমাদের পুরো ফ্যান্টাসি এক্সপ্লোর করবো। এতক্ষণ তো ওয়াটার পার্ক এক্সপ্লোর করলাম, আর এখন হচ্ছে আমরা চেঞ্জিং রুম থেকে বের হইলাম, আর এখন হচ্ছে আমরা ফ্যান্টাসিতে যাবো। তো সবগুলো রাইডসে এখন উঠবো। তখন জাস্ট রোলার কোস্টার আর হচ্ছে কিসে উঠলাম, ওইটা ম্যাজিক কার্পেটে উঠছি। আর এখন ফ্যান্টাসিতে যাই, চলো। ওয়াটার কিংডম থেকে বের হয়ে রাইডগুলো এক্সপ্লোর করাবো। এখন যাচ্ছে গাইস, জানি না ফুটেজ কেমন আসতেছে। এখন হচ্ছে আমরা এটাই উঠবো, মানে গোসল করে গলা হয়ে গেছে। রক অ্যান্ড রোল, ঠিক আছে। তো হচ্ছে ওয়াটার থেকে বের হইলাম, আর এখন হচ্ছে রক অ্যান্ড রোলে উঠবো। তো চলো, অলরেডি 6 ঘন্টা গোসল করে ফেলছি, রক অ্যান্ড রোলে উঠছি। চলো তো চলো, অলরেডি ছেড়ে দিছে, দেখা যাক। চলো গাইস, ধরে ফেলছি শক্ত করে, ঠিক আছে। ঢাকায় ফেলাই দিচ্ছে, শেষ। ও ফোন পড়ে গেছে, ফোন পড়ে গেছে। আমি তো ভাবছিলাম শেষ ভাই, এটা কি ছিল ভাই? পুরা অলরেডি ফোন পড়ে গেছে, তোমরা দেখছো, ফোন পড়ে গেছে, লিটারালি ফোন পড়ে গেছে গাইস, দেখছো? এবার মেবি শেষ, ফোন পড়ে গেছিল ব্যাগ, এখনো শেষ কিনা confuse. Nice guys, nice bro, oh just new না, এনজয়েবল আছে রাইডটা, কিন্তু অনেকটা এনজয় কি হলো? ও নাইস ওয়ান গাইস, দেখছো ধাক্কায় ফেলাই দিচ্ছে। ভাবছিলাম ভয়ঙ্কর কিছু হবে, বাট একবারে নর্মাল। দেখছোই তো তোমরা কতটা নর্মাল। ভাবছিলাম একটু হার্ড কিছু হবে, বাট না, একবারে নর্মাল। তো চলো এখন দেখি কোনটায় উঠি। বৃষ্টি আসবে, আকাশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর আমার এই ফোনে দেখো চার্জই নাই, মানে ওয়াটার কিংডমে হচ্ছে আমি সব চার্জ শেষ করে ফেলছি। চার্জ দেখো চার্জই নাই হচ্ছে আমার এই ফোনে। আর বৃষ্টি আসবে দেখতে পাচ্ছ। তো আমরা এখন আগে ট্রেনে উঠবো, তারপর হচ্ছে বাম্পার কারে উঠবো। ও ভাই দেখো ভিউটা দেখো, মেঘলা হয়ে গেছে।
দিন পর আইসা হচ্ছে বাম্পার কারে উঠতেছি, মানে বৃষ্টি আসবে, মেঘলা ওয়েদার হয়ে গেছে একেবারে, দেখতে পাচ্ছ। তো চলো এরপরেরটাই আমরা উঠবো, এরপর হচ্ছে আমরা উঠবো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ সারাদিন পর এসে লাস্টের দিকে এসে বাম্পার কারে উঠতেছি, ঠিক আছে? গাইস আমরা বাম্পার কারে উঠলাম, তো চলো বাম্পার কারে উঠা যাক। ও উঠে পড়লাম হচ্ছে গাইস বাম্পার কারে, দেখতে পারতেছো, মানে সারাদিন পরে বাম্পার কারে উঠলাম। তোমাদের রানা ভাই বাম্পার কার চালাচ্ছে, জানি না গাইস ভিডিওটা কেমন বানাতে পারতেছি, ঠিক আছে? তো চলো বাম্পার কার চালানো যাক।
কত বড় ব্যাড পাচ খেয়ে গেলাম, কোনোদিন বৃষ্টি হয় না, আর আজকে বৃষ্টি হয়েছে। আমরা কোনো রাইডসে উঠতে পারিনি, মাত্র গাইস Water Kingdom থেকে বেরোলাম, মাত্র একটা রাইডে উঠলাম, আর কতগুলো রাইড বাকি আছে। আর আজকে বাম্পার কার আমি ভিডিও করছি, ফুল বাম্পার করে ভিডিওটা করলাম, আবার চাপ লাগে অফ হয়ে গেছে, মানে রোলার কোস্টার আর বাম্পার কার একবার ব্যাড পাচ খেয়ে গেলাম, মানে ভিডিওই করতে পারলাম না এই দুইটাতে। আর আজকের দিনটা দেখো, বৃষ্টির জন্য আমরা কোনোটাই উঠতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে, থামার কোনো অপশনই নাই।
এ হইলো দেখো ফ্যান্টাসি গুলার পরিমাপ। এই যে দেখতেছো ভিজা পুরো থুপ হয়ে গেছি, আর বাড়ির এখান থেকে 5 মিনিট লাগে, 5 মিনিট হাইটে আসলাম বৃষ্টিতে ভিজা, মানে 3 ঘন্টা ধরে ফ্যান্টাসিতে বৃষ্টি, একটা রাইডও আমরা উঠতে পারি নাই। তোমরা তো দেখছো কি পরিমাণ বৃষ্টি, আর আজকে যে কি পরিমাণ ঠান্ডা, ওয়াটারে আমরা 6 ঘন্টা স্পেন্ড করছি। এখন দেখতে পাচ্ছ কি একটা অবস্থা। এখন আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস মাত্র বাসায় আসলাম, ফ্রেশ হলাম, গোসল করলাম। ফ্যান্টাসিতে 1.5 ঘন্টা দাঁড়াইছিলাম, যদি বাসায় এখন না আসতাম তাহলে আরো 3 ঘন্টা দাঁড়ায় থাকতে হতো। যেই পরিমাণ বৃষ্টি, বৃষ্টি কমে না। আমরা গেছিলাম হচ্ছে 11টার দিকে, দেন 12টার দিকে আমরা ওয়াটারে ঢুকছি, ওয়াটার থেকে বের হয়েছি হচ্ছে বিকাল 5টার দিকে। আবার 5:30টার দিকে বৃষ্টি শুরু হয়েছে। আমরা এসে শুধু কি বলো এটাকে বাম্পার কারে একটু উঠছি, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর কোনোটাইতে উঠতেই পারি নাই। এই যে দেখো টিকিট দেখতে পারতেছো, আমরা হচ্ছে 1500 টাকার প্যাকেজ নিয়েছিলাম, মানে 12টা রাইড, তারপর Water Kingdom এন্ট্রি, আর হচ্ছে দুপুরের লাঞ্চ। ওইটা তো তোমরা দেখছো। দেখো মাত্র 3টাতে উঠছি, তোমরা সবগুলো যদি দেখো শুধুমাত্র আমরা 3টাতে উঠছি। এত টাকাতে টিকিট কেটে গাইস পুরোটাই লস্ট, পুরোটাই লস্ট প্রজেক্ট হয়ে গেল। তোমাদের আমি একটা ভিডিওতে দেখাইতে পারলাম না, একটা রাইড তোমাদের আমি শেয়ার করতে পারলাম না। মাত্র 3টা রাইড আমরা উঠছি 12টার মধ্যে, মানে বৃষ্টির জন্য গাইস কোনোটাও তোমাদের দেখাইতে পারলাম না। বলো কি একটা অবস্থা হয়েছে। আর গাইস কেমন হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই তোমরা জানাবা। আর
তো গাইস আমরা মাত্র হচ্ছে বাম্পার কারে উঠছি, রোলার কোস্টারে উঠছি, আর একটা হচ্ছে সান্তা মারিয়াতে উঠছি। হ্যাঁ দেখো এই তিনটাতে মাত্র আমরা উঠছি, আমাদের সবগুলা টিকিট ধরা আছে।
ফ্যান্টাসি দাম বেল চুরি হয়ে গেছে। দেখো এতগুলা টিকিট আমাদের আজকে নষ্ট হয়ে গেল। আর তো সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের কিছু দেখাইতে পারলাম না, এটাই সব থেকে বেশি খারাপ লাগতেছে। তো গাইস কেমন হয়েছে আজকে ভিডিওটা, একটা ইতিহাস হয়ে গেল। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও গাইস, এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম। অবশ্যই গাইস হেঁটে হেঁটে বাসায় আসলাম, দেন ফ্রেশ হলাম, নাহলে আরো 3 ঘন্টা দাঁড়ায় থাকতো। তো যেই জোরে জোরে বৃষ্টি। এই ছিল আজকের মতো ব্লগটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা, আর যারা দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দিও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।